রাজ্যের প্রশাসনিক শাখায় ব্যাপক রদবদল। একসঙ্গে বদল করা হলো আসামের 19টি জেলার জেলা শাসক বা জেলা উপায়ুক্তকে। করিমগঞ্জের জেলা উপায়ুক্ত মৃদুল কুমার যাদবকে বদল করা হলো কাছাড়ে। সীমান্ত জেলা করিমগঞ্জের প্রশাসনিক শীর্ষ পদে নিযুক্ত করা হয়েছে প্রদীপ কুমার দ্বিবেদীকে। বদল করা হলো কাছাড় এবং করিমগঞ্জের জেলা শাসক। পঞ্চায়েত ভোটের আগেই রাজ্যের প্রশাসনিক স্তরে বড় সড় রদবদল। বদল হলেন বরপেটা, শিবসাগর, কাছাড়, কোকরাঝাড়, ধেমাজি, করিমগঞ্জ, জোরহাট, চরাইদেও, কামরূপ, বাক্সা, হুজাই, মাজুলি, গোলাঘাট, বিশ্বনাথ, দরং, উদালগুড়ি, শোনিতপুর, লখিমপুর, তামুলপুরের জেলা শাসক। কোকরাঝাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীকে করিমগঞ্জের জেলা শাসক হিসাবে নিযুক্ত করেছে রাজ্য সরকার। করিমগঞ্জের বিদায়ী জেলা শাসক আইএস মৃদুল কুমার যাদবকে কাছাড় জেলা শাসক হিসাবে বদল করা হয়েছে। কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝাকে বদল করে বরপেটার জেলা শাসক করা হয়েছে। কামরূপের জেলা আয়ুক্ত জে কীর্তিকে অর্থাৎ কীর্তি জল্লিকে বদল করে পদোন্নতি দিয়ে রাজ্যের পঞ্চায়েত এন্ড গ্রামোন্নয়ন বিভাগের কমিশনার করার পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে স্বচ্ছ ভারত মিশনের গ্রামীণ এমডি করা হয়েছে। গোলাঘাটের জেলা আয়ুক্ত আইএস অফিসার ডক্টর পি উদয় পারভিনকেও রাজ্যের শিল্প, বাণিজ্য ও পাবলিক এন্টারপ্রাইজ বিভাগের অতিরিক্ত সচিব করা হয়েছে। শিবসাগরের জেলা আয়ুক্ত আইএস অফিসার আদিত্য বিক্রম যাদবকে বদল করে মুখ্যমন্ত্রী সচিবালয়ের যুগ্ম সচিব করা হয়েছে। আসাম সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের যুগ্ম সচিব আইএস অফিসার মাসান্দা মাগদালিন পীরতিনকে বদল করে কোকরাঝাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার করা হয়েছে। তাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে প্রশিক্ষণ পরিচালক করা হয়েছে বড়োল্যান্ড প্রশাসনিক স্টাফ কলেজের এবং বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের সচিব করা হয়েছে। উদালগুড়ি জেলা আয়ুক্ত আইএস অফিসার জাবির রাহুল সুরেশকে বদল করে ধেমাজির জেলা আয়ুক্ত হিসাবে নিযুক্ত করা হয়েছে। রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের কমিশনার ও স্বচ্ছ ভারত মিশনের এমডি এবং রাজ্য সরকারের যুগ্ম সচিব আইএস অফিসার জয় শিবানীকে বদল করে জোরহাটের জেলা আয়ুক্ত নিযুক্ত করা হয়েছে। বিশ্বনাথ জেলার জেলা আয়ুক্ত আইএস অফিসার নেহা যাদবকে বদল করে চরাইদেওয়ের জেলা আয়ুক্ত করা হয়েছে। লখিমপুরের জেলা আয়ুক্ত আইএস অফিসার গায়ত্রী দেবী দাসকে রাজ্যের অর্থ বিভাগের যুগ্ম সচিব পদে নিযুক্ত করা হয়েছে। শোনিতপুর জেলার আয়ুক্ত এসিএস অফিসার দেবা কুমার মিশ্রাকে বদল করে কামরূপের জেলা আয়ুক্ত হিসাবে বদল করা হয়েছে। মাজুলির জেলা আয়ুক্ত এসিএস অফিসার কাবেরী বরকটকি শর্মাকে বদল করে মৃত্তিকা এবং সংরক্ষণ বিভাগের অতিরিক্ত সচিব নিযুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী সচিবালয়ের অতিরিক্ত সচিব এসিএস গৌতম দাসকে বদল করে বাক্সার জেলা আয়ুক্ত করা হয়েছে। তামুলপুরের জেলা আয়ুক্ত এসিএস অফিসার বিদ্যুৎ বিকাশ ভগবতীকে বদল করে হুজাই জেলার জেলা শাসক করা হয়েছে। আসাম সরকারের খাদ্য, জনবন্টন এবং ভোক্তা বিষয়ক বিভাগের যুগ্ম সচিব এসিএস অফিসার রাহুল চন্দ্র পাঠককে বদল করে মাজুলির জেলা শাসক নিযুক্ত করা হয়েছে। যোরহাটের জেলা আয়ুক্ত এসিএস পুলক মহন্তকে বদল করে গোলাঘাটের জেলা শাসক করা হয়েছে। চরাইদেওয়ের জেলা আয়ুক্ত এসিএস নিবেদন দাস পাটোয়ারিকে বদল করে আসামের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের যুগ্ম সচিব করা হয়েছে। দরংয়ের জেলা আয়ুক্ত এসিএস মনীন্দ্রনাথ নাগাতিকে বদল করে বিশ্বনাথের জেলা আয়ুক্ত করা হয়েছে। গোলাঘাট জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক পরাগ কুমার কাকতিকে বদল করে দরংয়ের জেলা আয়ুক্ত করা হয়েছে। আসাম স্কুল বিভাগের যুগ্ম সচিব এবং আসাম উচ্চশিক্ষা পরিষদের সচিব এসিএস পুলক পাটগিরিকে বদল করে উদালগুড়ির জেলা শাসক করা হয়েছে। ধেমাজির জেলা শাসক এসিএস অঙ্কুর বারালিকে বদল করে শোণিতপুরের জেলা আয়ুক্ত করা হয়েছে। হোজাইয়ের জেলা আয়ুক্ত এসিএস লাচিত কুমার দাসকে লখিমপুরের জেলা আয়ুক্ত নিযুক্ত করা হয়েছে। ধুবড়ির জেলা উন্নয়ন আয়ুক্ত এসিএস পল্লব মজুমদারকে মুখ্যমন্ত্রী সচিবালয়ের যুগ্ম সচিব নিযুক্ত করা হয়েছে। রাজ্যের আদিবাসীদের বিশ্বাস এবং সাংস্কৃতিক বিভাগের যুগ্ম সচিব এসিএস পঙ্কজ চক্রবর্তীকে তামুলপুরের জেলা আয়ুক্ত নিযুক্ত করা হয়েছে। আজ শুক্রবার আসামের রাজ্যপালের লক্ষ্মণ প্রসাদ আচার্যের নির্দেশে রাজ্য সরকারের সচিব আইএস যাদব শইকিয়া রাজ্যের প্রশাসনিক স্তরে রদবদলে বিজ্ঞপ্তি জারি করেছেন। আরও একবার জানিয়ে রাখছি, বদল করা হলো রাজ্যের প্রশাসনিক শাখায় ব্যাপক রদবদল। একসঙ্গে বদল করা হয়েছে আসামের 19টি জেলার জেলা শাসক বা জেলা আয়ুক্তকে। করিমগঞ্জের জেলা উপায়ুক্ত মৃদুল কুমার যাদবকে বদল করা হয়েছে কাছাড়ে। সীমান্ত জেলা করিমগঞ্জের প্রশাসনিক শীর্ষ পদে নিযুক্ত করা হয়েছে প্রদীপ কুমার দ্বিবেদীকে। বদল করা হয়েছে কাছাড় এবং করিমগঞ্জের জেলা শাসক। আর পঞ্চায়েত ভোটের আগেই রাজ্যের প্রশাসনিক স্তরে বড় সড় রদবদল।